কবে হবে নির্বাচন প্রধান উপদেষ্টা বলে দিয়েছেন, তবে এই নির্বাচনে এনসিপি জাতীয় নাগরিক পার্টি যাবে না, তারা প্রতিক্রিয়া জানিয়েছে। নাহিদ ইসলাম আহ্বায়ক উনি বলেছেন যে আগে নির্বাচন কমিশন পূর্ণ গঠন করতে হবে, জনমতের ভিত্তিতে মৌলিক সংস্কারগুলো সম্পন্ন করে জুলাই সনদ প্রণয়ন করলে নির্বাচনে এনসিপি কোনো দ্বিমত পোষণ করবে না। তবে এই নির্বাচন কমিশনের অধীনে তারা নির্বাচন করবে না, এরকম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। নাহিদ ইসলাম বলেন যে কয়েকটি দলের চাপে বা চাপ প্রয়োগের কারণেই প্রধান উপদেষ্টা এই সম্ভাব্য রোডম্যাপ ঘোষণা করেছেন। সব ধরনের নির্বাচনী আশঙ্কা বা পরিস্থিতি স্থিতিশীল করার জন্য একটা সম্ভাব্য রোডম্যাপ ঘোষণা করা হয়েছে এবং এই রোডম্যাপ ঘোষণা করার জন্য কিন্তু তারা প্রস্তুত ছিলেন না এবং তারা বর্তমান নির্বাচন কমিশনের অধীনে নির্বাচনে যাচ্ছেন না। এর আগে কিন্তু এনসিপি তারা নির্বাচন কমিশন সংস্কারের দাবি তুলেছিল এবং নির্বাচন কমিশনের মূল ফটক ভেঙে একবারে ঘেটে অবস্থান করছিল এই তো কয়েকদিন আগে, এবং তারা বারবারই বলে আসছে যে এই নির্বাচন কমিশন প্রশাসনের অধীনে তারা নির্বাচন করবে না, তারা প্রয়োজনীয় সংস্কার ছাড়া নির্বাচনেই যাবে না।